অনেক অনেক দিন পরে বা অনেক বছর পরে কলমি শাক কিনলাম। এই কলমি শাকগুলো আমি ভাজা করব। প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এখন কুচি কুচি করে নিচ্ছি। অনেক করে রসুনও কুচি করে নিয়েছি আর দুইটা বেশ ঝালমরিচ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শাক তো ভাজা করব, যেন অবশ্যই কালারটা ঠিক থাকে, সবুজ কালার, সেজন্য চেষ্টা করতেছি। প্রথমেই একেবারে এই শাকটা দিয়ে হালকা ভাপে আমি বেশ কিছুক্ষণ 4-5 মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাঝখানে তারপরে একটু ফাঁকা করে ওইখানে তেল দিলাম, রসুন বেশি করে কুচি, দুইটা ঝালমরিচ, হালকা একটুখানি হলুদ দিয়ে এখন এটাকে মিক্সিং করে নিচ্ছি। ওই যে সিমেন্ট মাখানোর মতো অবস্থা হয়েছে এখন, যেটা দেখে বুঝলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেবার পরেই 1 থেকে 1.5 মিনিট জ্বালালেই কিন্তু হয়ে যাচ্ছে। কোরিয়াতে এই প্রথম আমি কলমি শাক ভাজা করলাম, এর আগে আমি ঝোল করেছিলাম। আর এতটুকুন শাকের দাম পড়েছে বাংলাদেশি টাকাতে 500 টাকার একটু কম পড়েছে। তো আমি এখন ভাত নিয়ে খেতে বসে গেলাম, ঝাল ঝাল মরিচ আর কলমি শাক ভাজা।